যাদের কোনো সন্তান নেই সেক্ষেত্রে স্বামী তার স্ত্রীকে কোনো প্লট, ফ্ল্যাট বা কোনো সম্পত্তি দিতে পারবে কিনা শরীয়তের আলোকে জানালে ভালো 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 হতো। না, দিতে পারবে না, এটা দিতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার স্ত্রীর জন্য এমনি বেশি দিয়ে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালাহুন্না রুবউ মিম্মা তারাকতুম ইল্লাম ইয়াকুল লাকুম ওয়ালাদ, তোমাদের যদি সন্তান না থাকে তোমরা মারা গেলে তোমাদের স্ত্রীরা চার ভাগের এক ভাগ পাবে। কয় ভাগ? আচ্ছা, আপনি যখন আপনার স্ত্রীকে লিখে দিছেন, এর এক মুহূর্তে আপনার কাছে কেউ নিয়ে আসছিল যে আপনি কালকে মারা যাচ্ছেন, আপনার স্ত্রী আরো বহুদিন বেঁচে থাকবে, কথা বোঝেন নাই? আপনি যখন লিখে দিলেন, এমন তো হইতে পারে যে লিখে দেওয়ার দুই দিন পর আপনার স্ত্রী মরে যাবে, হইতে পারে নাকি পারে না? এই জন্য মিরাজটা এরকমই থাকবে। কোনো ব্যক্তি যদি দেখে তার মানে বয়স সন্ধিক্ষণে এসে এমন অবস্থা যে আর তার অবস্থাও খুব খারাপ, আর বাঁচতেছে না, মনে হয় বাঁচবে না, হ্যাঁ, এটা একটা মৃত্যু নিশ্চিতভাবে জানা যায় না, কিন্তু বোঝা যায় কিনা, এরকম যদি হয় তখন সে যদি মনে করে আমার সন্তানরা মারামারি কাটাকাটি করতে পারে, এর আগেই আমি এটা ভাগ করে দিয়ে যাই, তাইলে তিনি ভাগ করে দিবেন কিভাবে? তিনি মারা যাওয়ার পরে যেইভাবে পাইতো ওইভাবে দিবেন। হুম, তবে যদি তিনি এটা ভাগ করে দেওয়ার পরে কোনো রকম পরিবর্তন চলে আসে, তখন আবার তারা ওইটা মাইনে নিতে হবে। ধরেন উনি ভাগ করে দেওয়ার পরে এক ছেলে কি করলো, মারা গেল বাবার আগে, তখন এই সম্পত্তি কোথায় যাবে? তখন এই সম্পত্তি অন্যান্য ভাইদেরকে দিয়ে দিতে হবে। জি, এই জন্য এটা দিবেন না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্ত্রীর জন্য কম রাখেন নাই, চার ভাগের এক ভাগ, স্বামীর সম্পত্তির চার ভাগের আপনি কতটুকু দিবেন? একজন হয়তো একটা প্লট দিচ্ছে, হ্যাঁ একটা ফ্ল্যাট দিচ্ছে, তো সে তো আরো বেশি পাইতে পারতো। এইখানে আপনার ওয়ারিশান যারা আছে, হ্যাঁ আপনার ভাইয়েরা পাবে, ভাতিজারা পাবে, অন্যরা পাবে, আল্লাহ তাদেরকে হকটা দিয়ে দিছেন। তা আপনি স্ত্রীর যদি বেশি দিতে চান অথবা কম দিতে চান, দুইটাই তো আপনি জুলুম করলেন। তিন নাম্বার কি করলেন? তিন নাম্বার আপনি বাইলেট করছেন যে আল্লাহর যেই বেঁধে দেওয়া মিরাসের সীমারেখা সেটাকে বাইলেট করছেন। এটা নিয়ে গত দুই দিন আগে এনটিভিতে তাফসির ছিল, সেখানে আমি ডিটেলস বলেছি, আপনারা খেয়াল করেন, সকালবেলা সাড়ে ছয়টায় এগুলি দেখানো হয়। সেখানে বলছি কেউ যদি আল্লাহর দেয়া মিরাসের বাইরে নিজে হাত করে অন্যটা দেয়, তাইলে সে সরাসরি জাহান্নামে যাবে এবং স্থিরস্থায়ীভাবে। এবং এই কথাটা আমি বলিনি, আল্লাহ কোরআনে বলছেন ওয়ামাই ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু ইয়াতাআদ্দা হুদুদাহু, কেউ যদি আল্লাহর অবাধ্য হয়, আল্লাহ মিরাসের যে সীমা বেঁধে দিয়েছেন এটাকে অতিক্রম করে, ইউদখিলহু নারান খালিদান ফিহা, আল্লাহ তাকে পার্মানেন্টলি জাহান্নামে ঢোকাবেন। এটা আল্লাহ বলার পরে যদি আল্লাহ না ঢোকায়, মাফ করে দেয়, সেটা আল্লাহর বিষয়। কিন্তু আমি যখন বলবো কোনটা বলবো? আল্লাহ যেটা বলছেন সেটা নাকি মরলগিরি করব? আল্লাহ এটা বলছেন। জি।
মুসলিম বাংলা একটা অ্যাপসে সূরা তওবা পড়ার আগে বিসমিল্লাহ পড়ে শুরু করেছেন, এটা কি ঠিক না? যত অ্যাপসই হোক সূরা তওবা দিয়ে কেউ যদি শুরু করে তাহলে কি করা যাবে না? বিসমিল্লাহ পড়া যাবে না। খারাপ চিন্তা মাথায় না আসার দোয়াকে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযুবিল্লাহ পড়বেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।